ডেকোরেশনের জন্য আপনারা শুধুমাত্র রায়হান কুকারিজে পাবেন। মাথা নষ্ট হয়ে যাবে দর্শক, পাগল হয়ে যাবেন আপনারা কেনার জন্য। বাবু ভাই দামটা কমায় দিতে হবে।
অবশ্যই অবশ্যই।
কত ভাই, কত? প্লেটও দেখতে পারেন। তো এটাও খুবই সুন্দর। এটা কত হচ্ছে ভাই? সি গ্রিন কালারের ভিতরে গোল্ডেন করা, এই যে দেখেন তো কি চমৎকার, খুবই সুপার ডুপার দর্শক, খুব জমিদার স্টাইলের কিন্তু একটা ফুড ডিভাইডার। এই যে দেখেন এটা সি গ্রিন কালার, উপরে গোল্ডেন কালার করা আছে। আর এটার চেম্বারগুলো দেখেন আপনারা, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চেম্বার হবে। এই যে দেখেন, আর ব্যাক সাইডটা দেখেন আপনার এরকম হবে, সাইড থেকে এরকম হবে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু রায়হান কোকারিজে দর্শক। দর্শক খুব আনকমন কালেকশন দেখিয়ে দিব ভাই। এই যে দেখেন এগুলা কি জিনিস, আপনার ডাইনিং
এগুলো প্রাইস হলো আপনার 1050 টাকা।
1050, আর এগুলো তুর্কি, হ্যাঁ দাম কম, এটা হচ্ছে তুর্কির হবে, তো চাইলে কিন্তু নিতে পারেন।
তুর্কি এটা, আবার চাইনিজগুলোর দাম কম।
দর্শক এটা দেখেন আপনারা, এটা দেখেও অস্থির হয়ে যাবেন আমাদের আপুরা। আপুরা যারা ডাইনিংটাকে আপনারা খুব লাক্সারি এবং অভিজাত করে সাজাতে চান তারা এটা দেখতে পারেন, এটাও খুবই সুন্দর হবে, চাইলে নিতে পারেন। এটা কত আসবে ভাই?
এটা প্রাইস হলো 1450।
1450 টাকা। যেখান থেকেই নিতে পারবেন আপনারা, চলে আসবেন নিউ মার্কেটে 1450। তো দর্শক এই যে দেখেন আরেকটা স্কোয়ার শেপের, এটা চাইবে ভাইয়া
এটার প্রাইস হচ্ছে 1450 টাকা।
1450 টাকা। এই যে দর্শক দেখেন আপনারা, আমি একটু দেখিয়ে দিচ্ছি, 1450 টাকাতে নিতে পারবেন। তো দর্শক এটা দেখেন আপনারা, ভাই কি বলবো আর, এটার মধ্যে যখন খাবার সার্ভিং করবেন জাস্ট ওয়াও লাগবে, মনে হবে যেন আপনি তুর্কিশ চলে আসছেন। এত চমৎকার, এত চমৎকার। ভাইয়া এটা কত দিচ্ছেন?
এটা হলো আপনার 1150।
1150 টাকা। তো দর্শক আমরা আরেকটা স্টাইল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কারি বোল, কিন্তু এটা দেখতে পারেন কারি বা রাইস, এটা আপনারা কিন্তু সার্ভিং করতে পারবেন, এটাও তো নিতে পারবেন আপনারা, এটাও খুবই চমৎকার। আর স্ক্রিন কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন, নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা ব্যাক সাইডটা এরকম হবে আর ফ্রন্ট সাইডটা কিন্তু এরকম হবে। আর দর্শক এটা এত সুন্দর একটা জিনিস, এই যে দেখেন দুই পাশে কিন্তু দুইটা হাতল বা কান দেওয়া আছে ধরার জন্য। দেখেন ভাইয়া এটা কত দিচ্ছেন?
এটা হলো 1800 টাকা।
এত দাম কেন ভাই এটা,
এটা সাইজটাও বড়, প্লাস এটা ডিপ,
তাই না? 1850 টাকাতে দর্শক নিতে পারবেন,
প্লাস এটা তুর্কির, আবার চাইনিজগুলোর দাম কম।
দাম কম না? আচ্ছা
এরই আপনি লাজা মামা ইম্পোর্ট করে, ওইগুলোর দাম কম।
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক অনেকে বলবেন যে ভাই আমরা তো ভাতের প্লেট দেখি নাই, তো তাদের জন্য এই যে ভাতের প্লেট, এই যে দেখেন ভাতের প্লেটটা খুবই ভাই এত ওয়েট, এত ওয়েট মনে হবে যেন 2 কেজি প্লাস হবে। তো এই প্লেট ওজন, প্লেটটা কত আসবে ভাই দাম?
একদম 1800
মাত্র 1800 টাকা দর্শক, মাত্র 1800 টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন।
পার পিস,
আচ্ছা দর্শক আমরা আরেকটা জিনিস দেখাই, দেখেন এটা হচ্ছে আরেকটা কালারের, হ্যাঁ এই যে দেখেন এটা মানে সিজলিং ট্রেটা যেরকম হয় ঠিক ওরকম, চাইলে এটাও দেখতে পারেন। এটা কত আসবে ভাইয়া দাম?
1000 টাকা।
এটা হবে 1000 টাকা। আসলে এটা তো এখানে তিনটা কালারের আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। দেখেন এই একটা কালার হবে, তারপরে একটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে হবে, এটা হচ্ছে 1000 টাকা হবে। তারপরে এটা ভাই কি আর বলবো, এগুলো দেখেন কালার কালার কিন্তু ডিফারেন্ট হবে। দেখেন আগেরটা ছিল হলুদ, আর এটা কিন্তু সি গ্রিন কালার। এটা কত আসবে বাবু ভাই?
এটা হলো আপনার 1100।
1100 টাকা। আচ্ছা দর্শক, চাইলে কিন্তু আপনারা এই যে কালেকশনটা দেখতে পারেন, এটাও খুবই সুন্দর। আসলে এগুলো কিন্তু প্রাইসটা একই থাকবে, জাস্ট হচ্ছে কালারটা কিন্তু আলাদা হয়ে যাবে। দেখেন খুবই অসাধারণ কালেকশন। তো যারা আপনারা ডাইনিং ডেকোরেশন করবেন তারা কিন্তু চলে আসতে পারেন আপনারা কিন্তু এটা হচ্ছে আমাদের যে ভাইয়ের দোকান আছে। আচ্ছা দর্শক, এই যে দেখেন রায়হান কুকারিজ থেকে কিন্তু আপনারা নিতে পারেন। ভাই এটা কত আসবে দাম? এটা
এটার প্রাইস হলো ভাইয়া 1050 টাকা।
1050 না? আচ্ছা দর্শক, এই যে দেখেন এটা সিজলিং ট্রে, এটা হবে কিন্তু আপনারা এটা দেখতে পারেন এই ট্রেটা, এটা দাম পড়বে কিন্তু মাত্র 1000 না ভাইয়া?
হ্যাঁ, 1000 টাকা।
1000। আরেকটা ট্রে দেখাবো আপনাদেরকে, এই যে দেখেন এটাও খুবই চমৎকার হবে, খুবই আনকমন হবে, চাইলে দেখতে পারেন আপনারা, খুবই চমৎকার। ভাইয়া এটা কত দিচ্ছেন?
কোনটা এটা?
হ্যাঁ, এটা হবে 900 টাকা।
এটা 900 টাকা ভাই।
তো দর্শক, যারা এই ধরনের একটু রাজকীয় একটু জমিদার স্টাইলের সার্ভিং ট্রেগুলো চান বা সার্ভিং ডিশগুলো চান তারা চলে আসতে পারেন। দর্শক এটা দেখেন, এগুলা দামটা কিন্তু একই থাকবে, জাস্ট ডিজাইনটা কিন্তু আলাদা হয়ে যাবে, খুবই চমৎকার হবে। দেখেন এটা কিন্তু একটু ওভাল শেপের মধ্যে। দর্শক এটা দেখেন ভাইয়া, এটা কত দিচ্ছেন দাম?
এটার প্রাইস হলো ভাই আপনার 1200 টাকা।
1200 টাকা না? ওকে ওকে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু রায়হান কুকারিজে। তো আপনাদেরকে কিন্তু খুব চমৎকার আমরা ফুড ডিভাইডার দেখাবো। দর্শক দেখেন এগুলা একেবারে কিন্তু ক্রিস্টাল ফাইবারের ভিতরে, এটা কিন্তু ঢাকনাটা হবে খুবই চমৎকার হবে। আর এগুলা কিন্তু নন ব্রেকেবল, দেখেন আপনারা খুবই সুন্দর একটা ডায়মন্ড কাট শেপের কিন্তু খুবই সুন্দর। তো এটা হচ্ছে টপ পার্টটা, আর এটা যেটা দেখেন তো এটা হচ্ছে নিচের পার্টটা কিন্তু, এই যে দেখেন আমরা যদি একটু দেখাই। আচ্ছা এখানে কয়টা চেম্বার আছে দেখেন, 1 2 3 4 5। তো খুবই চমৎকার। তো সব মিলিয়ে কিন্তু অসাধারণ একটা ডিজাইন। আর এটার দাম কিন্তু পড়বে মাত্র 2250 টাকা। আচ্ছা এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট হবে, তো আপনারা যার যেটা দরকার স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। তো আপনারা কোথাও হতে কিনবেন, তো আমরা দেখিয়ে দিচ্ছি নাম্বারটা, এই যে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কালেকশনগুলো নিতে পারবেন। আচ্ছা দর্শক, এটা আরেকটা ডিজাইন দেখেন, এটাও খুবই সুন্দর। এটাও কিন্তু মানে পিভিসির ভিতরে। তো দেখেন আপনারা নন ব্রেকেবল কিন্তু এগুলো ডিজাইনটা খুবই চমৎকার, তো খুবই সুন্দর, চাইলে দেখতে পারেন আপনারা। এই যে দেখেন আনকমন, খুবই আনকমন ডিজাইন, খুবই আনকমন ডিজাইন। আর এটাতে কয়টা চেম্বার হবে আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন 1 2 3 4 5, আচ্ছা দেখেন 5টা আর একটা 6টা। এটাতেও কিন্তু আপনারা অ্যাট এ টাইম 6টা খাবার কিন্তু সার্ভ করতে পারবেন। দেখেন খুবই সুন্দর। আর দর্শক এগুলা দিয়ে যখন আপনারা টেবিলটা ডেকোরেশন করবেন আপনার কিন্তু লুকটাই কিন্তু দর্শক চেঞ্জ হয়ে যাবে, অতিথি আপ্যায়নের জন্য কিন্তু খুবই বেস্ট হবে। দেখেন আপনারা। আর এটার দামও কিন্তু চলে আসবে কিন্তু মাত্র 2250 টাকা। তো দর্শক মাত্র 2250 টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা আরেকটা কালেকশন আমরা দেখাবো, এই যে দেখেন এটা খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই সুন্দর।
এটা জব বেশি।
আর এটার দাম কিন্তু চলে আসবে দর্শক মাত্র 2450 টাকা। তো আপনারা যার যেটা দরকার তো আপনারা নিতে পারবেন। আর আমরা তাদের নাম্বারটা কিন্তু দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।